আজকে তোমাদেরকে বলবো গিরিধারীদের এই ড্রেসগুলো কোথা থেকে আসে। তো চলো বন্ধুরা, রাধে রাধে, শুভ বিকাল বা শুভ সন্ধ্যা সবাইকে। ছোট্ট একটা মিনি ব্লগ দেবো তোমাদেরকে। তো চলো আজকে বলবো, আর তার সাথে তোমাদের সমস্ত বাগানটা, গিরিধারীর বাগানটা ঘুরিয়ে দেখাবো, কি কি সবজি, ফল, ফুল, কি কি খাবার জিনিস আবার নতুন করে লাগানো হয়েছে। চলো তো আজকে তোমাদের বলবো, অনেকেই কিন্তু অনেকে জিজ্ঞাসা করো, দিদিভাই গিরিধারীদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কোথা থেকে কিনেছো? সত্যি আমি অনেকবার ভিডিওতে বলেছি, আজকেও তোমাদেরকে বলছি, গিরিধারীর ড্রেস আমি কিনি না, দুটো একটা কিনি, গিরিধারী না, গিরিধারী সমস্ত দাদাদের ড্রেসও সব গিরিধারীর দিদুন করে দেয়। কবে করে? সারা গরমকালে আমি উল কিনে এনে দিই, আর গিরিধারীর দিদুন বাড়ি বসে বসে টুকটুক টুকটুক করে কুরুশে বুনে দেয় সব। তো দেখো গিরিধারীর এই টুপিটা, মানে মাপ নেইনি এই টুপিটাই, তা গিরিধারীর দিদুন এই টুপিটা করে দিয়েছিল। তা ঠান্ডার মধ্যে তো পরানো যায় না এই টুপি, তো যেহেতু আজকে একটু ঠান্ডা কম আছে, তো তার জন্যই এই গিরিধারীর টুপিটা পরিয়েছি, যাতে হালকা একদম ঠান্ডা না লাগে। তাছাড়া এমনি ওই যে কান ঢাকা চাপা ওই টুপিগুলো পরানো হয়। তা প্রত্যেকটা সোয়েটারের সঙ্গে কিন্তু ব্লেজার, সোয়েটার, এই দেখো মোজা, হাত মোজা আছে, শুধু গিরিধারী প্যান্টটা করা হয়নি। আর গিরিধারী সমস্ত দাদাদের কিন্তু প্যান্ট করাও আছে, সেট সবার টুপি। এই হলো এক নম্বর তোমাদের প্রশ্নের উত্তর দিলাম। দুই নম্বর একজন প্রশ্ন করেছ, আমার একটা গোপাল চাই, ঠিক আছে? তা আমি বলবো, আমি নাম নিচ্ছি না এখানে, নাম মেনশন করব না, ছোট হবে। তো দাদাভাইকে বলবো আমি, আপনার কটা সন্তান আগে বলুন। আপনার যদি দুটো সন্তান থাকে, আমি যদি বলি আপনার সন্তানের ভিতরে একজন কেমন লাগবে, আপনি পারবেন দিতে? পারবেন না কখনো। তা ঠিক গিরিধারীরা পাঁচ ভাই, আমার পাঁচটা আঙুল বা পাঁচটা বুকের পাঁজর, একজনকেও এখান থেকে আমার এটা কাটলো ব্যথা, এটা কাটলো ব্যথা, এটা কাটলো, প্রত্যেকটা আঙুল কাটলেই রক্ত পড়বে, প্রত্যেকটা আঙুলই আমার ব্যথা লাগবে, ঠিক আছে? অতএব যা বলেছেন বলেছেন, আপনারা মানে যে দাদা, সবার জন্য বলছি না কথাটা, যে দাদাভাই বলেছিলেন, তো কখনো আর এরকম কমেন্ট করবেন না। আমি হাত জোর করছি আপনাদের কাছে যে আমার এই পাঁচজন সন্তান এখন আছে, ঠিক আছে, আমি এদের নিয়ে সুখে দুঃখে হাসি কান্নায় খুব ভালো থাকি, ঠিক আছে? তো অথবা যার ঘরে আসার দরকার গোপাল, মানে তাকে বলা লাগবে না যে আমার একটা চাই বা আমি নিয়ে আসবো। যার ঘরে আসার দরকার, কে কিভাবে চলে আসবে কেউ জানে না। যদি বলো কেন, আমি গিরিধারীকে কখনো, আমি যে মুহূর্তে গিরিধারী এসেছিলো গিরিধারীর বাড়িতে, আমার কাছে বললে বিশ্বাস করবে না বন্ধুরা, একটা আনা ছিল না, ঠিক আছে? গিরিধারীর যে দক্ষিণাটা দেবো সেই দক্ষিণার পয়সা আমার একটা ছিল না।
তো আমি সেখান থেকে আমি দুবার তিনবার ঘুরে চলে গেছি। গিরিধারীকে দেখার পরে আমার এত ভালো লেগেছিল, এত ভালো লেগেছিল, আমি চোখ ফেরাতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল আমি কীভাবে গিরিধারীকে নিয়ে যাব, কীভাবে ও আমার ওর বাড়িতে যাবে, কিছুই পথ খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টে বলে না, যদি কারোর কারোর যার জায়গা সে ঠিক খুঁজে নেয়, আসার দরকার হয় সে ঠিক জোগাড় করে দেয়। অনেক কষ্ট করে এর ওর কাছে ফোন টোন করে, অনেক কষ্ট করে ধার করে তারপরে গিরিধারীর যে দক্ষিণাটা মিটিয়েছিলাম। অতএব এখন কিন্তু গিরিধারীর সে দক্ষিণাটা দিয়ে দিয়েছি আমি। তো এইভাবেই এসছিলো গিরিধারী। আর আমার কেশব যখন এসছিলো, তো কেশব হঠাৎ করে একদিন দোকানে গেছি, আমাদের মানে গুরু বোনের দোকানে কাপড় দোকান, তো বলছে গুরু পূর্ণিমার দিন বলছে যা চলে যা, নবদ্বীপতে একটা গোপাল নিয়ে আয় তুই। আমি না এক কথায় সেখান থেকে আমি চারটের সময় বসে দোকানে কথা বলছিলাম, সেখান থেকে এসে বাড়ি এসে আমি কীভাবে গুছিয়েছি আমি নিজেই জানি না। তো সেখান থেকে গুছিয়ে ঝটপট করে মাকে মেয়েকে নিয়ে আমার একটা মানে জমানো ঘর ছিল সেটা ভেঙে আমি নিয়ে চলে গেছি মায়াপুরে। নিয়ে গিয়ে আমার কেশব সোনাকে চলে এসেছিলো বাড়িতে। আর বলরাম হচ্ছে সবার বড়। আমি গেছিলাম পুরী, পুরী ঘুরতে। সেখানে যেহেতু আমি পুরী ঘুরতে গেছিলাম, আমি একা না, ম্যাডাম নিয়ে গেছিলো আমার, যে আমি মানে অ্যাস্ট্রোলজারের রিসেপশনই করি, সেই ম্যাডাম নিয়ে গেছিলো। তো পুরী ঘুরতে গিয়ে ওখানে সবাই কিন্তু জগন্নাথ দেবের মাসি পিসির বাড়ি পুজো দিতে গেছিলাম। ওখানে দেওয়ার পরে সবার হাতে এরকম মুঠো মুঠো করে পান্ডারা ফুল দিচ্ছি, পুজো দিচ্ছি, ওর ভিতরে ছোট্ট একটা লাড্ডু গোপাল এসেছিলো। তা আমরা চোদ্দো জন গেছিলাম সবাই। তা সবাই বলেছিল তখন আসতে দু হাজার বারো সালের, হ্যাঁ দু হাজার বারো সালে, তো আজকে হচ্ছে ছাব্বিশ সাল, বুঝতে পারছো? সবাই বলেছিল তুমি পারবে না, তুমি গোপাল রেখে যাও, কোনো গাছতলায় দিয়ে দিও, মন্দিরেতে দিয়ে দিও, এখানে দিয়ে দিও, ওখানে দিও, এরকম সবাই বলেছিল আমাকে। কিন্তু আমার মন মানতে চাইছিল না। তারপরে আমি আমার গুরু বাবাকে ফোন করেছিলাম বৃন্দাবন রাধাকুণ্ডি। তো গুরু বাবাকে ফোন করবার পরে গুরু বাবাকে বলছি, বাবা এই এই বৃত্তান্ত, পুজো দিতে গেছিলাম, একটা ছোট্ট সোনা লাড্ডু গোপাল এসছে হাতে, কী করবো? বলছে তোর অনেক জন্মের সাধনার ফল যে পুরীর গোপাল মানে সাক্ষী গোপাল, তুই কেন রেখে যাবি, তুই বাড়িতে নিয়ে গিয়ে যা সিংহাসনে বসিয়ে পুজো দিকে যেমন পারবি তেমন দিবি। সেই থেকে যেমন পারতাম তেমন দিতে দিতে আস্তে আস্তে সবাই তার বাড়িতে চলে এসছে। এসে সবাই সবার বাড়িতে আছে। আমি হলাম কর্মচারী দাসী। আমি জীবনভর যে কটা দিন বাঁচি আমি যেন ওদের কর্মচারী আর ওদের দাসী হয়ে থাকতে পারি। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে বলো সবাই। আশা করি সবাই প্রশ্নের উত্তর দিতে পেরেছি আপনাদের। রাধে রাধে।